তো হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি হলিডে ওয়াটার পার্কে। প্রথমত সবার কাছে একবার ক্ষমা চেয়ে নিচ্ছি আগের বার তিরিশের জায়গায় একত্রিশ তারিখ বলার জন্য। যারা আমাকে বুঝেছো তার জন্য অনেক অনেক thank you. আজকে ওপেনিং ডেট তিরিশ তারিখ, সেই তিরিশ তারিখ আর চারটের সময় ওপেন অলরেডি হয়ে গেছে এই পার্ক। আর আজকের জন্য এই পার্ক সবার জন্য ফ্রি। চলো পার্কের ভেতরটা দেখাই। আর সব থেকে বড় কথা, তোমরা যেটা দেখতে চেয়েছিলে পুল, ওয়াটার পার্কের পুলটা যেটা কাজ চলছে আমি দেখাইনি, সেটা আজকে তোমাদের দেখাবো। আর পার্কের ভিতরে আজকে কি কি চলছে, কেমন ভিড়, লোকদের জিজ্ঞাসা করব যে আজকে তাদের পার্কটা কেমন লাগছে। চলো স্টার্ট করি। আজকে পার্কের কিন্তু পুরো অন্য রূপ, সেদিনকে কাজ চলছিল, আজকে পুরোপুরি পার্ক কমপ্লিট। বেসিক্যালি যেটা ড্রাই পার্ক যেটা, সেটা পুরোপুরি কমপ্লিট। আর waterpark যদি দেখতে হয় তবে পনেরোই আগস্ট এখনও পর্যন্ত ডেট ফিক্সড আছে, পনেরোই আগস্ট সেদিন ওপেন হওয়ার কথা রয়েছে, এখনও ফাইনাল নয়। তার আগে অবশ্যই আমি আপনাদের জানাবো যে ওয়াটার পার্কটা কবে ওপেন হচ্ছে। তবে আজকে ড্রাই পার্ক কিন্তু পুরোপুরি রেডি। চলুন পুরোটা ঘুরে দেখাই। আরে কেমন আছো? তো পার্কে ঢুকে ঢুকে রাইট সাইডে দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলার জায়গা রয়েছে।
হুম, দারুণ আসছে এই জায়গাটা ভিডিওটা। চলো আমি।
আর এই দিকটায় দেখতে পাচ্ছ যে স্টেজ মতো করা রয়েছে, যেখানে আজ থেকে এক মাস কন্টিনিউ ডিজে প্রোগ্রাম হবে এই জায়গাটাতে। আর এদিকে বাচ্চারা পুরো খেলা করছে। প্রচুর ভিড় হয়েছে কিন্তু আজকে, প্রচুর লোকজন এসেছে আজকে পার্কে। বাচ্চাদের জন্য প্রচুর স্পোর্টস অ্যাক্টিভিটি রাখা হয়েছে। তো তোমরা যারা জানতে চাইছিলে যে waterpark জায়গাটা কোনটা, এটা হচ্ছে সেই waterpark. অনেকটা জায়গা নিয়ে কিন্তু ওয়াটার পার্কটা করা হয়েছে। আর পুরো এরিয়াটা তোমরা দেখতে পাচ্ছ, আমি পুরোটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। চলো।
তো এই পার্কের মধ্যে বাচ্চাদের খেলার জন্য রাখা হয়েছে জাম্পিং মিকি মাউসটা। তবে এটার জন্য এটা কিন্তু চার্জেবল। এটা কত করে লাগছে দাদা?
কুড়ি টাকা
কুড়ি টাকা করে লাগছে। কুড়ি টাকা কতক্ষণ?
আধ ঘন্টা।
আধ ঘন্টা। তো পার্কের ভেতরে টয় ট্রেনেরও ব্যবস্থা করা হয়েছে। এই টয় ট্রেনটা বোধহয় এখনও চালু হয়নি সেইভাবে, তবে লোকজনের যা ভিড় দেখা যাচ্ছে। কেমন লাগছে? ভালো লাগছে? কত ভালো লাগছে? যারা জিজ্ঞাসা করছিলে যে পার্কের ভেতরে খাবার দাবার খাবার দাবারের কোনো ব্যবস্থা আছে কি না, তো সেই জন্য একটা ক্যান্টিন ওপেন হয়েছে অলরেডি। ক্যান্টিনে কি পাওয়া যাচ্ছে দেখি। তো এখানে ক্যান্টিনে কি কি পাওয়া যাচ্ছে আমি একবার এদেরকে এনাদেরকে শুনে নেবো। মাসিমা, কি কি পাওয়া যাচ্ছে?
এখন চা, coffee, lollipop, chicken pakora, roll, এগুলো মানে সব কিছু।
এগুলো সব পাওয়া যাচ্ছে এখন।
হ্যাঁ, স্ন্যাক্সের সব খাবার পাওয়া যাবে।
এদিকে রাইডের কাজ কিন্তু এখনো কমপ্লিট হয়নি, এগুলো স্টার্ট এখনো চলছে, কাজ চলছে।
হ্যাঁ
এটা কি সত্যি আমার?
এদিকে, হ্যাঁ, এদিকে হাই করে দিন।
<laughs> Thank you.
আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব।
চলো, ভালো লাগলো তোমার সঙ্গে দেখা হলো।
তো পার্কে এসে আমি একটা ক্যাডবেরি পেলাম, পেলাম একটা ভাইয়ের কাছ থেকে। সে আমায় কুইজ, ও কুইজ করে, ওর একটা চ্যানেল রয়েছে, তো সেখান থেকেই আমি ওর কাছ থেকেই একটা, ও আমাকে প্রশ্ন করেছিল। ভাই তোমার নাম বলো,
আমার নাম মিরাজ,
তোমার ইউটিউবে কি নাম আছে?
মিরাজ স্কেটিং ব্লগ।
আচ্ছা, তো সে ও আমাকে একটা কোয়েশ্চেন করেছিল, আমি কোয়েশ্চেনের উত্তর দিতে পেরেছি, তাই আমাকে সে ক্যাডবেরি দিয়ে। তো অনেকে বলছিলে যে পুকুর, আমি আগের ভিডিও দেখিয়েছিলাম যে পুকুরটা, তো অনেকে বলছিলে পুকুরটা পুকুরটাই কি waterpark হবে? না, এই পুকুরটা কিন্তু আলাদা, ওয়াটার পার্কের সাইডটা কিন্তু আলাদা, ওই সাইডে এখনো কাজ চলছে। আর এইখানে বোট সিস্টেম চালু করা হয়েছে, চলো দেখাই।
আজকের দিনটা যেহেতু ফ্রি, তো প্রচুর লোকজনের কিন্তু ভিড় হয়েছে। তবে যদি এইভাবে ফ্রি থাকে আর লোকজন এইভাবে ভিড় করতে থাকে তাহলে সেই জিনিসটা কতদিন টিকবে বোঝা যাচ্ছে, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। চলুন আপনাদের দেখাই পুরোটা। এখানে দেখছি বোটিং সিস্টেমটাও চালু হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ ভবিষ্যতে এইখানে বোটিং সিস্টেম চালু হবে যা বোঝা যাচ্ছে। আজ কিন্তু প্রচুর লোকের সমাবেশ এখানে ঘটেছে, প্রচুর প্রচুর লোক দেখতে পাচ্ছি পার্কে। তো তাদের মধ্যে থেকে কাউকে আমি জিজ্ঞেস করবো যে পার্কটা তাদের কেমন লেগেছে। চলো কাউকে জিজ্ঞেস করি। তো আমি একজনকে পেয়ে গেছি, ওনার কাছে জিজ্ঞাসা করে নেব তো কেমন লাগছে আমাদের এই নতুন পার্ক।
নতুন পার্কটা, নতুন সব জিনিসই ভালো লাগে, এটাও ভালোই লাগছে।
হ্যাঁ,
এটা যখন সম্পূর্ণ রূপটা নেবে অবশ্যই আরও বেশি ভালো লাগবে।
আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ, এখনও প্রায় গোটাটা ইনকমপ্লিট অবস্থাতেই আছে। হ্যাঁ, অনেক কিছুই হয়নি। আর অ্যাকচুয়ালি আমি আজকে এলাম একটাই কারণে, এই মোহনলাল আমার খুব পরিচিত।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ও বারবার বলে দাদা যেও কিন্তু উদ্বোধনের দিন। আমি বললাম, ঠিক আছে একবার যাবো। এই যার কারণে বাধ্য হয়ে আমি আর এলাম। জানতাম যে dry park dry park water water পার্কটা কবে শুরু হবে, নিশ্চয়ই শীতের পরে শুরু হয়ে যাবে হয়তো,
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার। হ্যাঁ, না পনেরোই আগস্ট এখনো ডেট হয়ে আছে।
হয়ে আছে মনে হচ্ছে করতে পারবে না, এটা আমার অ্যাজামশন মনে হচ্ছে, এত বড় এরিয়াটা তো।
হ্যাঁ দেখা যাক। হ্যাঁ, একদম।
তা খুব ভালো হচ্ছে, মুর্শিদাবাদবাসীর জন্য এটা খুবই গর্বের ব্যাপার। এর শ্রীবৃদ্ধি কামনা করি, উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক, এই আর কি।
Thank you so much, thank you.
Welcome.
তো আপনারা তো পার্ক ঘুরছেন, কেমন লাগছে?
না, পার্কটা খুব ভালো লাগছে।
হুম, পরিবেশ কেমন লাগছে এখানকার?
মানে পরিবেশ খুব সুন্দর। তো মানে বাচ্চাদের পক্ষেও তো খুবই ভালো হবে।
হ্যাঁ, বাচ্চারা এসে এখানে খেলাধুলো করতে পারবে।
মানে হ্যাঁ, এবং আরও বৃদ্ধ।
কাকিমার কাছে একটু নাও, কেমন লাগছে বলুন কাকিমা? ফ্যামিলি নিয়ে এসছেন তো? Thank you. তো আশা করি তোমাদের পার্কটা আমি পুরো সম্পূর্ণটা দেখাতে পারলাম। আর আগের দিনের ভুলের জন্য আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। তো আমাদের লালবাগের যে পার্ক ওপেন হওয়ার কথা ছিল অলরেডি ওপেন হয়ে গেছে, পুরোপুরি তোমাদের দেখালাম ঘুরিয়ে কি কি কোন কোন রাইডগুলো এখনও চালু হয়েছে, কোন কোনগুলো এখনও বাকি রয়েছে, আর কিছু কিছু রাইডের ক্ষেত্রে কিন্তু টাকা লাগছে। তো বাকিটা আরও তোমরা আসলে ভালোভাবে বুঝতে পারবে যে পার্কটা কতটা বড়, কতটা সুন্দর। আর যেটা তোমাদের প্রশ্ন ছিল যে সুইমিং পুলের মানে পুল এরিয়াটা সেটা কতটা বড়, সেটা কিন্তু আমি তোমাদের ঘুরিয়ে অলরেডি দেখিয়ে দিয়েছি। তো তোমাদের যেটা আরেকটা প্রশ্ন ছিল যে সিকিউরিটির ব্যাপারটা, সিকিউরিটির এখানে কিন্তু যে সিকিউরিটির গার্ডের ব্যবস্থাটা আমি দেখলাম, এখানে কিন্তু বেশ সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, গানম্যান রয়েছে এবং বাউন্সার রয়েছে। যদি সেরকম কোনো অসভ্যতামি করা হয় সেক্ষেত্রে তারা কিন্তু ভালোভাবে স্টেপ নেবে। আজকে যেহেতু পুরোটা ফ্রি, তো সেহেতু সবাই নিজের মতো করে মজা করছে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।
এই যে দিদি।
পার্কিং এর এরিয়া দেখেই তোমরা বুঝতে পারবে যে ভেতরে পার্কের ভিড়টা কীরকম। পুরো পার্কিং কিন্তু ফুল রয়েছে আজকে।